চিকেন নাগেটস নিয়ে হাজির হলাম। আশা করি সবার খুব পছন্দ হবে। এটা কিভাবে ফ্রোজেন করবেন সেই রেসিপিটা সহ এখানে থাকবে। আর ছোট বাচ্চারা হতে বড়রা সবাই খুব পছন্দ করবে। প্রথমে এখানে নিয়েছি দুই কেজি মুরগির মাংস। এটাকে আমি এখন ব্লেন্ডারে দিয়ে একদম মিহি করে কিমা করে নেব। এদিকে আমি যেটাতে সেট করব নাগেটসগুলো সেইটাতে আমি একটু তেল দিয়ে একটু ব্রাশ করে এক সাইডে রেখে দিব। আসলে এটা কিন্তু তেল দিয়ে করতেই হবে। এই যে হয়ে গেছে, এদিকে কিন্তু আমার সেই কিমা করা হয়ে গেছে। হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি, গোলমরিচ দিয়ে দিলাম এক চা চামচ, রসুনের গুঁড়া দিয়ে দিলাম দুই চা চামচ, আদার গুঁড়া দিয়ে দিলাম দুই চা চামচ। তারপরে চিকেন পাউডার অবশ্যই দিতে হবে, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার দিবে। আর কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম প্রায় দুই চা চামচ, চিনি দিয়ে দিলাম দুই চা চামচ, আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, কারণ চিকেন পাউডারের মধ্যে লবণ আছে। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি চার টেবিল চামচ, আর টমেটো সস দিয়েছি, আর দিয়ে দিলাম লেবু এক ফালি। আর কেউ সয়া সস দিতে চাইলে দিতে পারেন, আমি দিচ্ছি না। এখানে পাউরুটি দিয়ে দিলাম ছয় পিস, মানে গুঁড়া করে। এখন ভালো করে এটাকে মিক্স করে নিব। আর এই মিক্সটা কিন্তু আপনারা যখন অল্প করে করবেন একসাথে ব্লেন্ডারে দিয়েও কিন্তু একসাথে করে নিতে পারেন। আমার যেহেতু বেশি সেজন্য এভাবে করে মিক্স করে নিলাম। এখন আমি যে মানে ট্রেগুলাকে সেট করব, তেল দিয়ে রেখেছিলাম, ওগুলোর মধ্যে চেপে চেপে এভাবে করে একদম সমান করে কিন্তু দিতে হবে। আর হয়ে গেছে সমান করে দেওয়া। এখন আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিব বিশ মিনিটের জন্য। ডিপ ফ্রিজে রাখার পরে কিন্তু দেখবেন এটা শক্ত হয়ে গেছে। এখন দেখেন মোটামুটি শক্ত হয়ে গেছে। আমি বিশ মিনিট পর নামিয়ে এখন কেটে নিচ্ছি। এখন আমি কিছু বড় করব, কিছু ছোট করব। আপনারা চাইলে ছোট বড় কিন্তু পিস পিস করে নিতে পারেন, তবে জাস্ট আমি পিস পিস কিভাবে করতে হয় সেটাই দেখাচ্ছি। এখন আমি এখানে এই যে ছুরি দিয়ে উঠিয়ে নিচ্ছি, এই যে দেখেন খুব সহজ করে, আর শেপগুলো দিয়ে দিচ্ছি। খুবই সহজ এই রেসিপিটা, আপনারা একবারের জন্য হলে ট্রাই করবেন আর একসাথে বানিয়ে অনেকগুলো ফ্রোজেন করতে পারবেন। এখন আমি শুকনো ময়দার মধ্যে এটা মুড়িয়ে নিলাম, আর ছোট করে নিচ্ছি, এটাও দেখাচ্ছি। তারপরে আমি এখন দুইটা ডিম নিব। ডিমটাকে ভালো করে ফেটে নিতে হবে। ফেটে নিয়ে তারপরে কিন্তু ওখানে আপনি সেই মানে ময়দাতে গড়ানো যে নাগেটসটা, এটা এখন ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিবেন। এই যে দিয়ে এখন ভালো করে কিন্তু আপনারা এটাকে কোট করে নেবেন। কেউ চাইলে এক কোটও দিতে পারেন, আমি দুই কোট করে দিচ্ছি, আপনারা চাইলে এক কোট দিতে পারেন। তবে দুই কোট করে নিলে কিন্তু নাগেটসটা খেতে ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করবে। আর আপনি অনেক দিন ফ্রোজেন করলেও এটা ফেটে যাওয়ার কোনো চান্স থাকবে না। এখন আমি এভাবে করে কিন্তু রেখে দিব। এই যে দেখেন আমার অনেকগুলো হয়েছে। কিভাবে আমি ফ্রোজেন করি আমি সেটাও দেখাবো। আমি প্রথমে এরকম একটা বড় বক্স নিয়েছি, এভাবে করে সাজিয়ে নিলাম। আর সাজাতে সাজাতে বলে আমার পেজটা আপনারা অবশ্যই প্লিজ ফলো করে দিবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
তারপর আমি এখন এটা ডিপ ফ্রিজে রেখে সংগ্রহ করতে পারবো প্রায় পাঁচ ছয় মাসের মতন। আর এদিকে কিছু আপনাদেরকে ভেজে দেখাচ্ছি কেমন হয়েছে নাগেটসগুলো সেটাই দেখার জন্য। আর এটা ভাজার সময় কিন্তু লক্ষ্য রাখতে হবে যেন চুলা বাড়িয়ে দিয়ে কিন্তু ভাজতে পারবেন না, চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে তারপর আস্তে আস্তে ভাজলে দেখবেন প্রত্যেকটা নাগেটস কিন্তু ফুলে উঠবে আর ভেতরটাও খুব সুন্দর হবে। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করবো আসলে কেমন হয়েছে। আর বাচ্চাদেরকে টিফিনও দিতে পারবেন, বিকেলেও ভেজে দিতে পারবেন। এত সহজ একটা নাস্তা, তাই না বলেন?